কাছে মনে হয়েছে আমাদের এই রাজনৈতিক লড়াইয়ের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে রাজনীতিটাকে একটু সহজলভ্য করা, রাজনীতিটা যেন অর্থনৈতিকভাবে অনেক বেশি দুঃসাধ্য না হয়ে ওঠে। রাজনীতি যদি অনেক দামি হয়ে যায় তাহলেই সেটা হচ্ছে এই যে আমাদের লুটেরা যারা আছে, ব্যাংক ডাকাত যারা আছে, যারা হচ্ছে দুর্নীতিবাজ যারা আছে, তাদের হাতে এটা বন্দী হয়ে যায়। তো রাজনীতিটা আসলে সহজলভ্য হইতে হবে। আপনারা ধরেন, আমরা দেখবেন আমাদের প্রোগ্রামগুলোতে চেষ্টা করা হয়, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি যাতে করে হচ্ছে কস্ট ফ্রেন্ডলি একটা পলিটিক্স তৈরি করা। খাবার দাবারের ক্ষেত্রে আমরা মিতব্যয়ী হওয়ার চেষ্টা করি, প্রোগ্রামের ডেকোরেশনের ক্ষেত্রে আমরা মিতব্যয়ী হওয়ার চেষ্টা করি, আসন বিন্যাসের ক্ষেত্রে মিতব্যয়ী হওয়ার চেষ্টা করি, বড় চেয়ার, ছোট চেয়ার, চেয়ারের উপরে রুমাল, রুমালের উপরে এইসব বিষয়, এগুলো একটু আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আপনারা যারা প্রোগ্রামগুলো আয়োজন করবেন, এই ডায়াস বা অন্যান্য বিষয়গুলো, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন, কারণ এটাকে গণমানুষ বিচ্ছিন্ন করে ফেলেন না। মানে রাজনীতি যদি আপনি ডেকোরেশন, চেয়ার এবং হচ্ছে নেতাকে ঘিরে রাখার মধ্য দিয়ে একটা কৃত্রিম বলয় তৈরি করে নেতাকে যদি মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলেন, তখন নেতা আসলে মানুষের মনে করে না, সে তখন নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যায়, সে তখন নির্দিষ্ট একটা গোষ্ঠীর মধ্যে আবদ্ধ হয়ে যায়, শুধুমাত্র কর্মীদের মধ্যে আবদ্ধ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই এটা চাইবেন না, চাইবেন? এটা কি চাইবেন? এই কারণে আপনাদের যেটা উচিত, রাজনীতিবিদদেরকে জন্য রাজনীতির একটু সহজ করেন। ধরেন আমার পক্ষে যেটা সম্ভব না, ওই যে আমি আসলাম, ওখানে আপনারা ওই যে ফুল টুল ছিটায় মালা টালা দিয়ে, এ কালচার পরিবর্তন হইতে হবে। এই আসলে চারটা টিস্যু, এই যে এগুলো দরকার নাই, অপ্রয়োজনীয়, এগুলো অপ্রয়োজনীয়, এগুলো প্রয়োজন নাই, এগুলো করবেন না। আমরা চাই রাজনীতিটা সহজ হোক, সবাই যেন আসতে সেখানে আগ্রহ বোধ করে। আমরা পড়াশোনা করছি ভালো ইউনিভার্সিটি থেকে, ভালো বিষয়ে, আমি ইংরেজিতে মাস্টার্স করে এখানে আসছি, তো আমি তো সম্মান পাইতেছি, আমি আগ্রহ বোধ করছি যাতে করে শিক্ষিত মানুষ এখানে আসে, শুধুমাত্র লুটেরা যেন না আসে, ব্যাংক ডাকাতরা যেন শুধুমাত্র, ব্যাংক ডাকাতরা কেন রাজনীতিতে আসে জানেন? কারণ ব্যাংক ডাকাতি করছে টাকাটা সেভ করার জন্য। এই সংসদ মনোনয়নটা কিনা মানে হচ্ছে একটা নিশ্চয়তা। তখন গুন্ডা পান্ডা কিছু হবে, তখন দেখা যাবে ট্যাক্স ফ্রি গাড়ি পাবে, ট্যাক্স ফ্রি ব্যবসা করবে, এবং ওই 5 বছর এমপি থাকাকালীন কিছু কন্ট্রাক্টরের লাইসেন্স নিবে, ওই লাইসেন্স দিয়ে সারা বাংলাদেশে কাজ নিয়ে বেড়াবে। তো মূলত হচ্ছে কি, রাজনীতিটা যেন ইনভেস্টমেন্ট এবং ইনভেস্টমেন্টের রিটার্ন যেন না হয়, এই বিষয়টা আপনারা একটু নিশ্চিত করবেন। আর যা বলার আমাদের উপজেলা আমির সাহেব বলেছেন, আমাদের এনসিপি আমির সাহেব বলেছেন, শহীদ ভাই বলেছেন, আপনাদেরকে আমি কাজ দিয়ে যাই। আপনাদের কাজ হচ্ছে এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত 10টা ভোট চাইতে পারবেন না?
অন্তত 10টা ভোট চাইতে পারবেন না? এখানে অনেকে আছে যাদের ভোট নাই, কিন্তু অন্তত আপনারা বাড়ির ভোটগুলো আইনা দিতে পারবেন না? গিয়া বলতে পারবেন না বা আম্মা বা আব্বা বা খালা খালু শাপলা কলিতে একটা ভোট ভিক্ষা দেন, এটা বলতে পারবেন না? এটা পারবেন কিনা? চাঁদাবাজি করার থেকে, 5 বছর গোলাম থাকার থেকে একটা শাপলা কলি মার্কায় ভোট চাওয়ারও বেশি সম্মানের না? এটা পারবেন কিনা? এটা পারবেন কিনা? আপনারা এখানে যারা আছেন, দোহাই লাগে আপনাদের পায়ে ধরে বলি, আপনারা প্রত্যেকেই যার যার ঘরে, যার যার আত্মীয় স্বজন, যার যার বাড়িটারে 10টা করে 10টা মানুষের দায়িত্ব নেন। আপনারা হাত প্রত্যেকদিন বুঝাবেন, বলবেন যে আমাদের আবার শাপলা কলিতে ভোটটা দেন, আপনি ভোট দিবেন বিনা পয়সায়, আর আমরা 5 বছর আপনাকে সার্ভিস দিব বিনা পয়সায়। আর ভোটের আগে আপনি একদিন সার্ভিস দিবেন একদিন, আর 5 বছর আপনাকে আবার সার্ভিস দিতে হবে। আপনাকে জন্ম নিবন্ধন আনতে সার্ভিস দিতে হবে, আপনাকে মৃত্যু নিবন্ধন আনতে সার্ভিস দিতে হবে, আপনার স্কুলে ভর্তি করাতে হলে সার্ভিস দিতে হবে, রাস্তা যখন বানাবেন তখন সার্ভিস দিতে হবে। তাহলে কি আপনি কি এক বছর একদিন সার্ভিস নিয়ে 5 বছর সার্ভিস দিতে চান, নাকি একদিনও সার্ভিস নিব না কিন্তু 5 বছর সার্ভিস নিব? ঠিক আছে? সেজন্য আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন, এখানে শিবিরের ভাইরা আছেন, এখানে যুব শক্তির ভাইরা আছেন, ছাত্র শক্তির ভাইরা আছেন, এনসিপির ভাইরা আছেন, দিন শেষে আমরা হয়তো দুইটা ক্লাসের মানুষ, দুইটা রুমের মানুষ, দুইটা বাড়ির মানুষ, কিন্তু আমাদের লক্ষ্য একটা, ইনসাফ প্রতিষ্ঠা করা। আমরা দুইজনেই ঢাকা যাব, হয়তো দুইটা বাসে আলাদা আলাদা, কিন্তু গন্তব্য কোথায়? ঢাকায়। আমাদের গন্তব্য ইনসাফ কায়েম করা, দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠন করা। আমরা এমন নেতা আমাদের পাশে রাখবো না যেই নেতা ইনসাফের কথা বলে মেলে গিয়ে আবার টাকা খাবে। আমাদের দরকার আছে? ওই দিন আমাকে ইয়া থেকে একজন ফোন দিছে, একটা আন্টি ফোন দিয়ে বলতেছে, ইউনিয়নের নাম বলি না, ইউনিয়নের আমাদের পার্টির এক নেতা, এরে আমার চোখের সামনে আমি ফোন দিছি, এরে চিন্তা করেন কি পরিমাণ বাটপার এই লোক। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ ঝামেলা হয় না তো, এটা তো হয়ই স্বাভাবিক, এটা না, এটা স্বাভাবিক না, বেশি ঝামেলা হয় অস্বাভাবিক, বেশি ঝামেলা অস্বাভাবিক। হাজব্যান্ড ওয়াইফের সাথে ঝামেলা হয়েছে, তো ঝামেলা হওয়ার পরে দেখা গেছে ওয়াইফ বাপের বাড়ি চলে গেছে। তো বাপের বাড়ি গেছে, 2 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পরে তো আবার ফিরে আসবেই, তাই না? জামাই আবার প্রয়োজনে যাবে, শ্বশুর বাড়ির সাথে কথা বলবে। এক বাটপার কি করছে, ওই মেয়ের বাড়ি সে হচ্ছে চাচা হয় বা ভাতিজা হয়, সে আমাদের পার্টি করে, সে খোঁজ নিয়ে ওই জামাইয়ের বাড়িতে গেছে। জামাইয়ের বাড়িতে গিয়ে জামাইয়ের লগে কন্ট্যাক্ট করছে যে 1 লাখ টাকা দিয়ে দাও, বউ ছেড়ে দাও।
মিলমিশ করে ফেলছে, কইরা ওই বউ জানেও না, সে জামাই লোকের ডিভোর্স দিয়া বাইতে কইতেছে, বউরে মহিলারে বলতেছে তোমার আর জামাই যাওয়ার লাগবে না, তোমার ডিভোর্স হয়ে গেছে গা, এই না 50,000 টাকা আর 50 অর্ডার। তো বেটি কইতেছে তোরে আমি কইছি, আমি কি তোর কাছে বিচার দিছি যে তুই কি আমার মেল করতি? আমার জামাইয়ের লগে ঝামেলা হইছে, হয়তো 5 দিন নাহলে 10 দিন নাহলে 15 দিন, আচ্ছা তো আমিও বুঝলাম, তাই না? আমার দরকার আছে তুই যাও না। তা আমাদের সমাজে এই ধরনের মানুষ আছে না? আছে কিনা? এরাই দেখবেন নেতাদের আশেপাশে বেশি থাকতে দেখা যায়। আমরা এদের জন্য রাজনীতি কঠিন করে দেব। আগামী রাজনীতি হবে সততার রাজনীতি, আগামী রাজনীতি হবে যোগ্যতার রাজনীতি। যার নিজেরই বাজার বাসায় চলে না, তার সেবা করার কি দরকার? কর্ম করে খাও। যদি ব্যাংকে ঋণ থাকে, আমার কাছ থেকে মানুষ টাকা পায়, ধরেন মানুষ আমার কাছ থেকে 2000 টাকা পায় এক দোকানদার, আমি কি দোকানদারের বাকিটা আগে দেওয়া আমার কাম না? আমার আগে কাম কিনা? কর্ম করে কি আমি যদি দোকানের বাহিনা দিয়ে যদি মেম্বরিতে দাঁড়াই, আমার মানুষ ভোট দিব? ভোট দিব? তখন মেম্বরিতে আইলে আমার কি করবো? আগে দোকানের বাইরে দিয়ে লাগবে। এটা করবে নিও? করবো নি? এটা করবো না? আপনি যদি এসএসসি পরীক্ষা তো অনেকেই দিচ্ছেন, এসএসসি পরীক্ষা যখন বসবেন, বসার একটা যোগ্যতা আছে না? টেস্ট পরীক্ষায় পাশ করতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়। আপনি টেস্টও পাস করলেন না, ফর্ম ফিল আপও করলেন না, অন পরীক্ষা যদি দিতে যান, অন পরীক্ষা হলে কি পরীক্ষা লইব? পরীক্ষা লইব? অন পরীক্ষা যদি না দিতে পারেন, এটা কি আরেকজনের দোষ? এটা কি আরেকজনের দোষ? আর আপনি টেস্টে ফেল করছেন, ফর্ম ফিল আপের টেয়াটা দিতে পারেন নাই, ওর আরেকজন দেখাই দিছে, ও ফর্ম ফিল আপের এডমিট কার্ড লয়ে পরীক্ষা আয় নাই, ওর যে দেখাই দিছে তার কি দোষ? দেখাই দেওয়ার দোষ? তো পরীক্ষা যদি দেওয়ানোর ইচ্ছা থাকতো তাহলে টেস্ট পরীক্ষা ভালো করে দিতেন, এডমিট কার্ড পূরণ করতেন, ফর্ম ফিল আপের টেয়াটা দিয়ে দিতেন, তাইলে তো দেখাই আর না দেখাইতে পারলো না। কেউ ঠিক কিনা? আমরা রাজনীতি ঋণ খেলাপিদের জন্য কঠিন করে দেব। যারা 2100 কোটি টাকা ঋণ খেলাপি করে সংসদে যাওয়ার চেষ্টা করতেছেন, আমরা কথা দিতেছি হাসনাত আবদুল্লাহরা বাংলাদেশে বাইচা থাকতে 21 পয়সা বাকি থেকেও আপনারা সংসদে ঢুকতে পারবেন না। 400 কোটি টাকা, 126 কোটি টাকা, এক দুইটা 126 কোটি টাকা দেখছেন না, আমি দেখি নাই। 126 কোটি টাকা, 126 হলো কটা শূন্য হলে 126 কোটি টাকা এর কয়জন কইতে পারবেন? 126 হলে কটা শূন্য লাগবো? হিসাব করতে হবে।
আরো 84 লাখ, 87 84 লাখ।
কয়টা? তো যাই হোক, এখন যাদের আসলে কি রাজনীতি হচ্ছে জীবিকা, তারাই কেন্দ্র দখল করতে আসে। তোরা নির্বাচনে আমরা যদি ফেল করে আমরা রাজনীতি করব, আমরা রাজনীতির মাঠেই আমাদের থাকতে হবে। অনেকে আছে সিজনাল পলিটিশিয়ান, নির্বাচনের সময় আসছে, আবার যদি নির্বাচনে দেখবেন নাই, দেখবেন রাজনীতির মাঠেও নাই, এরকম বহুত পাবেন। যারা রাজনীতিটাকে পেশা বানায় ফেলছে, যারা রাজনীতিতে ইনভেস্ট করে, তাদেরকে কি করতে হয়, রাজনীতিতে জিততে হবে এটা মনে করে যখন দেখে জনগণ ভোট দিবে না, তখনই কেন্দ্র দখল করে, তখনই হুমকি দেয় যে হাত কেটে ফেলবে, তখনই নাম লিস্ট করে বলে যে যদি কেন্দ্রে কাউরে দেওয়া যায় তখন বাড়ি থেকে উঠাই নিয়ে যাবে, টিন খুলে নিয়ে যাবে। বলে না? মানুষ ভালোবেসে ভোট দিলে ভোট পাবো, ভালোবেসে যদি মনে করে ভোট দিবে না, দিবে না। কি ভাই বাবা, এটা কি জোর জবরদস্তির বিষয়? কারো কি জোর করার বিষয়? মানুষ ভালোবেসে আমাদের ভোটও দিবে, যেমন আমাদেরকে এখন ভাতও দেয়, আমাদেরকে পকেটে এসে টাকাও দেয়, আমাদেরকে মানুষ এসে ভালোবাসাও দেয়, ঘরে থেকে এনে খানাও দেয়, ঘরে থেকে এনে টাকাও দেয়। 12 তারিখ ইনশাল্লাহ ভোটটাও দিবে। আর যাদেরকে ভোট দিবে না তাদের হচ্ছে গিয়ে কি করতে হয়, মারধর করে ভোট নিতে হয়। ঠিক কিনা? ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা রাজনীতি শুধুমাত্র নির্বাচন না, আমরা পুরো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চাই। আমরা রাজনীতিটা গণমানুষের চাই। আমরা চাই না কোনো আরোপিত নেতা আমাদের উপরে আসুক, বরং জনগণ থেকে নেতা উৎপত্তি ঘটুক, যিনি জনগণের কষ্ট বুঝবে, জনগণের সমস্যা বুঝবে, জনগণের আকাঙ্ক্ষা বুঝবে। এই তৃণমূলে হেঁটে বড় হয়েছে। আমি সারা জীবন পড়লাম ইংলিশ মিডিয়ামে, এখন আইসা যদি বাংলা মিডিয়ামে সমস্যার সমাধান করতে পারি এগুলো বুঝবো? আমি সারা জীবন খাইছি সকাল উঠে চিজ বার্গার আর হচ্ছে স্যান্ডউইচ, আমি সকাল উঠে জাউ ভাত আর আলু ভর্তা, আল্লাহ মহিষের ভর্তার আমি মজা বুঝবো? এটা কি বুঝাইতে পারবো? তো যে যেই জায়গার সে সেই জায়গার মানুষের সমস্যাও বুঝবে, সমাধানও বুঝবে। ঠিক কিনা? ঠিক কিনা? এখন কথার সময় কথা আর কাজের সময় কাজ। 12 তারিখ পর্যন্ত কোনো ঘুম আছে? নিজের বাড়িতে খানা আছে? 12 তারিখ পর্যন্ত কোনো রেস্ট আছে? 12 তারিখ ফলাফলের আগ পর্যন্ত কেন কোনো রেস্ট নিবেন? প্রত্যেকটা মানুষ এখানে যারা আছেন প্রত্যেকে প্রত্যেক দিন 10টা করে ভোট অবশ্যই কালেকশন করতে হবে। আপনি কি সাদা চাইতে যাবেন, দুর্নীতি করতে যাবেন? পাও ধরে পড়ে থাকবেন, পারবেন না? পারবেন কিনা? পাও ধরতে পারবেন কিনা? যে সিদ্ধান্ত নিচে ভোট দিব না তার পাও ইও ধরবেন, বরং তার পাও আরো বেশি করে ধরবেন। ভোট যদি না দেয় তারা করে ভাত খেয়ে আইবেন। দেখবেন আমি ভাত খেয়ে না দিলে যাইতাম না, দেখবেন দিব, না দিয়ে যাইব কই?
কি বলে থাকবেন? হয় ভোট দিবেন, নাহলে ভাত খাইবেন, বইয়া থাকবেন, না বলা পর্যন্ত ঘর থেকে বাইরে বেরোয় না। একবার, দুইবার, পাঁচবার, 10 বার যাইতে পারবেন না? যাইতে পারবেন না? পারবেন কিনা?
ইনশাআল্লাহ।
ডেলি কয়টা করা?
10টা।
ডেলি কয়টা করা?
10টা।
কয়টা করা?
10টা।
তারা মনে দিত না। কয়টা করা?
10টা।
ডেলি কয়টা?
10টা।
এখানে যদি 500 মানুষ থাকে, ডেলি যদি 10টা করা হয়, তাহলে 5000। আগামী আরো সময় আছে কতদিন? 19 দিন সময় আছে না? তাহলে প্রত্যেক দিন যদি 75টা ভোট সংগ্রহ করে একজন মানুষ, মানে 15 দিনে 75টা, এখানে মানুষ আছে 500, তার মানে ক্যালকুলেটর লাগবে একটা, লাগবে না? আলহামদুলিল্লাহ। শুধুমাত্র কি এই ইউনিয়নের ভোট? আত্মীয় স্বজন আছে না? শ্বশুর বাড়ি আছে না? বাপের বাড়ি আছে না? তাদের কাছে ভোট চাইতে হইব নি? হইব নি? আপনার বউর লগে যদি রাগ থাকে, 12 তারিখ পর্যন্ত কোনো রাগ করা যাবে না। যা বলে তা শুনতে হবে, ঘরের কাজ করে দিতে হবে, বাজার করে দিতে হবে, যা বলে তা করতে হবে। রাগ করলে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে তো? তাও আবার ভোটটা লাগবে, ঠিক আছে? আপনার খারাপ ব্যবহারে যেন আপনার বউয়ের ভোট নষ্ট না হয়, এটা একটা নজর রাখবেন, ঠিক আছে? তাহলে ভালো থাকেন। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? তরুণদের কোনো মার্কা আছে? কৃষকের কোনো মার্কা আছে? সেই মার্কা। হাতের তালি, হাতের তালি। হবে না।